কর্ণধারকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এমন একটা সুন্দর সন্ধ্যার আয়োজন করেছেন এবং উদ্যোগ নিয়েছেন এমন একজন ব্যক্তিত্বকে রাজ্যে নিয়ে আসার, যার বর্ণনা, যার তুলনা হয়তো আমরা কারোর সঙ্গে করতে পারি না। আমি দুটো শব্দ ওনার ব্যাপারে আগে বলে দেব কেন আমরা আজকে এখানে একত্রিত হয়েছি এবং কেন ওনাকে আমরা বডি বিল্ডিংয়ের আইকন বলে পরিচিত আমরা ওনার কাছে। বডি বিল্ডিং এর আমার বডি বিল্ডিং ইন্ডাস্ট্রিতে আসার পর থেকে আমি তিনটে চারটে স্তর দেখেছি। নাইনটিজে একরকম ছিল, দু হাজার থেকে দু হাজার চোদ্দো, তেরো চোদ্দো একরকম ছিল। এখন আরেকটা স্তরে আমরা বডি বিল্ডিং ফিটনেসকে দেখছি। এখন প্রচুর ক্যাটাগরিজ বেড়ে গেছে, প্রচুর আপডেট হয়ে গেছে। আরামবাম ববি সিং, যিনি আমাদের ভারতবর্ষকে একটি আলাদা স্টেজ, আলাদা একটা জায়গা করে দিয়েছেন। কনসিকুয়েন্টলি আমার জানা মতো কনসিকুয়েন্টলি দশ বছর টানা প্রফেশনালি ন্যাশনাল ইন্টারন্যাশনাল কম্পিটিশনে পার্টিসিপেট করা, আমার চোখে আমি আর কোনো বডি বিল্ডার দেখিনি। উনি ছটারও উপর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, মিস্টার ওয়ার্ল্ডের টাইটেল আছে, এশিয়ান, সাউথ এশিয়ান সবকটা মেনে বাইশটা ইন্টারন্যাশনাল টাইটেল হোল্ডার। ন্যাশনালের আমাদের কাছে হিসাব করার যন্ত্র নেই, এতগুলো টাইটেল ওনার কাছে আছে। আর ওনার ওই আইকনিক ব্যক্তিত্বকে মাথায় রেখে এবছর বাতাম ইন্দোনেশিয়াতে যেই ওয়া এশিয়ান বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ হয়েছে কিছুদিন আগে, সেখানে নয় অগাস্ট আরামবাম ববি সিংকে গোল্ডেন বয় অফ ইন্ডিয়া এবং প্রেসিডেন্সিয়াল গোল্ড অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়েছে, যা আমাদের জানা মতো প্রথম বডি বিল্ডার হিসাবে এই সম্মান উনি পেয়েছেন।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.